এই বাংলাদেশে আবার আমাদের প্রিয় নেত্রী, খেটে খাওয়া মানুষের প্রিয় নেত্রী শেখ হাসিনাকে আবার আমরা সসম্মানে ফিরিয়ে আনব।
এত ধ্বংসযজ্ঞ, এত লুটপাট, এত সংখ্যালঘু নির্যাতন আর কখনো ঘটেনি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য সারা দেশে চলছে আন্দোলন, মিছিল ও বিভিন্ন সমাবেশ। এ নিয়ে চলছে দেশ ও দেশের বাইরে আলোচনা। দলের সভাপতির দেশ ত্যাগের সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের প্রায় সর্বস্তরের নেতাকর্মীরা দুর্নীতি আর হত্যা মামলার মাথায় নিয়ে ঘা ঢাকা দিয়ে আছেন। বাংলাদেশের রাজনীতিতে যে নেতৃত্ব শূন্যতা, সেটিই একসময় শেখ হাসিনাকে দেশে ফিরে আসার পথ এবং রাজনীতি করার সুযোগ তৈরি করে দেবে। শুধু দর্শক, ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, চলুন ভিডিওটি দেখে আসি।
এই মেহের, এটা কি রে? এটা কি রে মামা?
করেছি। আমাদেরও এক দফা শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো, যতক্ষণ পর্যন্ত ফিরিয়ে আনতে পারবো আমাদের আন্দোলন চলবে।
আওয়ামী লীগের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে দলটির রাজনৈতিক চিন্তা চেতনা পুরোটাই জুড়ে রয়েছেন শেখ হাসিনা। শেখ হাসিনার বাইরে দলীয় প্রধান বা সরকার প্রধানের পদে দেখতে প্রস্তুত নয় সাধারণ জনগণ। আওয়ামী লীগ যদি তার ভুলগুলো স্বীকার করে এবং দলের অভ্যন্তরে গণতান্ত্রিক চর্চা বৃদ্ধি করে, তাহলেই দেশে এসে রাজনীতি করা সম্ভব। শুধু দর্শক, আপনাদের কি মতামত কমেন্টস করে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।